Guys, Assalamu alaikum, myself Alhadi Hossain and welcome to my YouTube channel. তো গাইস, আজকে আমরা কোনো ব্লগ ভিডিও করছি না এন্ড গাইস চ্যালেঞ্জ ভিডিও করছি না। গাইস, আজকে আমরা পড়ব সকল ভিডিওর কমেন্ট। আপনারা যারা কমেন্ট করেছেন তাদের কমেন্টের রিপ্লাই দেব আজকে। তো চলুন শুরু করা যাক। তো আমি ফার্স্ট কমেন্ট পড়া শুরু করছি। এক নম্বর কমেন্ট, আমার নাম ফাতেমা, আমি টাঙ্গাইল থেকে বলছি। আপনার ব্লগ ভিডিও আমার কাছে ভালো লাগে। ধন্যবাদ আপু আমার ভিডিও দেখার জন্য। দুই নম্বর কমেন্ট, ভাই আমি রংপুর থেকে আপনার ভিডিও দেখি, আমাদের কাছে আপনার ভিডিও অনেক ভালো লাগে। Thank you ভাইয়া। তিন নম্বর কমেন্ট, ভাই আপনি প্রতিদিন এভাবে ভিডিও দেবেন। ভাই আপনারা পাশে থাকলে আমি এভাবে ভিডিও দিতে পারবো, আপনারা আমার পাশে থাকবেন এভাবেই। চার নম্বর কমেন্ট, ভাই আমি আপনাকে অনেক কমেন্ট করি কিন্তু আপনি আমার কমেন্টের রিপ্লাই দেন না। ভাই আপনারা অনেক কমেন্ট করেন, এত কমেন্ট পড়তে পারি না আমি, তো আজকে পড়লাম। পাঁচ নম্বর কমেন্ট, ভাই আপনার পুরা নাম কি? তো গাইস আমি আমার পুরা নাম বলবো আমার প্লে বাটন আসার পর, সিলভার প্লে বাটন আসার পর আমি আপনাদের আমার পুরা নাম বলবো। ছয় নম্বর কমেন্ট, ভাই আপনি এত কিউট কেন? আরে ভাই সত্যি কি আমি অনেক কিউট? গাইস সাত নম্বরে চলে যাই। ভাই আপনি কোন স্কুলে পড়েন? আমি কোন স্কুলে পড়ি সেটা বলতে আমার একটু আনইজি ফিল লাগে, তার জন্য আমি বলতে পারবো না, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আট নম্বর comment, you do not spoken English. ভাই আপনি আমাকে ইংরাজি শিখাইয়া দিয়েন, ইংরাজি কিভাবে বলতে হয় আমি জানি না। নয় নম্বর কমেন্টে চলে যাই। ভাই আপনি কোন ক্লাসে পড়ো? আমি পড়ি ক্লাস এইটে।
আমি আবার বলছি, আমি পড়ি ক্লাস এইটে।
দশ নম্বর কমেন্ট, ভাই তুমি শুধু গ্রামের বাড়িতে যাও কেন? গ্রামের বাড়িতে অনেক দরকার থাকে তাই আসতে হয়। তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা ব্লগে। গাইস।
জানুন গাইস, ভিডিও শেষ হয় নাই এখনো, আপনাদের কিছু দেখাবো। গাইস তারপর আমি আমার খালুর সাথে কথা বলছি। দেখুন গাইস, এটা হচ্ছে আমার খালু। এন্ড গাইস আমি কথা বলছি। গাইস আপনাদের আরেকটা জিনিস দেখাই। দেখুন গাইস, গ্রামের ক্ষেত খামার। দেখুন গাইস কত সবজি। তো গাইস আজকের মতো এই পর্যন্তই। দাঁড়ান গাইস, আরেকটা জিনিস দেখুন তো গাইস, আমাকে কেমন লাগতেছে কমেন্টে জানান। গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
어젯밤과 함께 떠나갔던 안개는 나를 전혀 바라보지 않잖아. 우리 둘 사이 관계는 깊지 않아, 관계는 깊지 않아 보이는 거 알잖아. 팔짱을.